দেখুন, পার্বত্য চট্টগ্রামে চাকমা অধিবাসী বিজিবির উপর কিভাবে প্রকাশ্যে হামলা করেছে। আসলে ওনারা কি চাচ্ছেন আপনারা একটু কমেন্টে বলে যাবেন। ওনারা চায় যে ওনাদের পাহাড়ি অঞ্চল ওনাদের কন্ট্রোলে থাক, এখানে যেন কোনো সেনা শাসন না থাকে, কোনো বাঙালি না থাকে। আসলে কিভাবে কি দেশ চলে, আমি বর্তমান সরকারের কাছে, বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের কাছে রিকোয়েস্ট করছি, এখানে সেনা, নৌ, বিজিবি বেশি বেশি করে যেন প্রেরণ করা হয়। আসলে দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে একজন বিজিবির শার্টের কলার ধরে রয়েছে তারা। তারা কতটুকু সাহস তো দেখতে পাচ্ছেন। আসলে এইভাবে যদি এইভাবে চলতেই থাকে তাহলে একসময় সেনাবাহিনী, বিজিবি এগুলোর উপর আস্থা হারিয়ে ফেলবে মানুষ। এটা একটা কঠিন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন সবাই লাঠি নিয়ে বিজিবির গাড়িতে, দেখেন কিভাবে কলার ধরে টানছে। এটা কি কেমনে কিভাবে সম্ভব? এরা প্রশাসন, আইন প্রশাসন মানে না, এরকম জাতি বাংলাদেশে তাকাচ্ছে না তাকায় আমি বেস্ট মনে করি। সরকারের জন্য এটা কঠিন পদক্ষেপ গ্রহণ করে। ধন্যবাদ, সবাই লাইভটা শেয়ার করে দেবেন।